আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি নার্সারিতে উঠবো, আমার নতুন বই আসছে।
উঠেছো নার্সারিতে? দেখো বইগুলা।
এই দেখো,
এটা কি বই?
এটা আরবি,
আরবি। তারপরে বাংলা বইটা দেখাও।
বাংলা বই, বাংলা বই। এই যে, এই দেখো, এই যে দেখো বাংলা, দেখো পড়ো, বাংলা পড়ো, দেখো।
তোমার বাংলা বই। ড্রয়িং বই, তারপর সব কিনে ফেলছো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বই? আদর্শ ধারাপাত। এটা, ও এটা অঙ্ক।
এটা অঙ্ক দেখছো,
দেখছো নতুন বই? সবাইকে দেখাও তোমার নতুন বই।
এটা দিয়ে আমি ডিজাইনও করা যাবে,
বাংলা বইটা কই? বাংলা বইটা দেখাইছো?
দেখাইছি তো। এই দেখো, আর হলো ডায়েরি।
এই যে তোমার ডায়েরি।
এখন ইংলিশ, ইংলিশ, ইংলিশ দেখো, ইংরেজি দেখো, অ্যাপেল, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো,
আচ্ছা দেখো, ইংলিশ দেখো। সবাই তো উল্টা উল্টা দেখতেছে।
এই দেখো
তোমার খাতাগুলো কিরকম দেখাও তো।
খাতাগুলো আগে এখন নাই। দেখো খাতা, তানজিবুল মিল্লাত মনের মাদ্রাসা।
তোমার মাদ্রাসার নাম?
হ্যাঁ,
কয়টা খাতা কিনলা? এটা কি খাতা?
তিনটা বাংলা।
ও, বাংলা তো দুইটা খাতা কিনেছি না? দেখাও তো।
এই দেখো
হ্যাঁ, বাংলা দুইটা খাতা। তারপরে এটা কি? ও, এটা ইংলিশ, এটা ইংলিশ, এটা বাংলা। যে বাংলা দুইটা, একটা ইংলিশ, একটা অঙ্ক।
কোনটা আরবি তো, আরবি।
আরবি বাংলা দুইটা। আরবিটা তো বাংলাতেই লিখতে হবে। আর এটা হলো গিয়ে তোমার ডায়েরি। তারপরে এটা হলো আরবি বই, এটা হলো
তারা দেখাবো আলিফ।
এটা বাংলা বই।
এই দেখো, এ ওয়ান দেখো, এই দেখো।
হ্যাঁ ঠিক আছে, দেখাও। এই যে ইংলিশ বই, অঙ্ক বই, আর এটা একটা ড্রয়িং খাতা, এখানের মধ্যে ড্র করবে। ঠিক আছে, সবাইকে বলে দাও, সবার দেখা শেষ। এবার আল্লাহ হাফেজ বলে দাও।
সালাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।